নমস্কার বন্ধুরা, আজ সরস্বতী পুজো। RANNAR SATHE MOUSUMIর চ্যানেলে আমি মৌসুমি সবাইকে স্বাগত জানিয়ে আরও একবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি গাজরের হালুয়া। রেসিপির মধ্যে কি কি আছে আমি সেগুলো একটু জানিয়ে দিই। প্রথমে আছে এখানে গ্রেট করে রাখা জল ঝরিয়ে নেওয়া দেড় কেজি গাজর, আর এখানে আছে কিশমিশ, আমন্ডকে সরু সরু করে কেটে রাখা আছে, কাজু আছে, এখানে আছে ছোটো এলাচের গুঁড়ো, খোয়া ক্ষীর গ্রেট করে রাখা আছে, ঘি আছে, সাড়ে সাতশো আটশো গ্রাম চিনি আছে, আর সাড়ে সাতশো দুধ আছে। দুধটা ফুটিয়ে একটু ঘন করে রাখা আছে, ঘন করে রেখে সাড়ে সাতশো গ্রাম আছে। এবার আমি শুরু করব। সবার প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এরপরে আমি কড়ার মধ্যে অল্প ঘি দেবো। ঘিটা এই কারণে দেবো শুধু কাজু আর আমন্ডটা ভেজে নেওয়ার জন্য। কাজুটা কাজু আর আমন্ড কুচিটা ঘিয়েতে একটু ভেজে নিচ্ছি, ফ্লেভারটা ভালো আসবে। বাদাম ভেজে নেওয়ার পর যে অল্প সামান্য ঘিটা আছে কড়াই, এই কড়ার মধ্যে আমি এই ফুটিয়ে ঘন করে রাখা দুধটা দিয়ে দেবো। দুধটা একটু ফুটতে শুরু করবে। দুধটা একটু ফুটতে শুরু করলে তারপর আমি গাজরটা এর মধ্যে দেবো। গাজরগুলো আস্তে আস্তে আমি দিতে শুরু করলাম। দুধের মধ্যে গাজরগুলো ফুটবে, আর অনবরত এটা নাড়তে হবে, যেহেতু দুধ দিয়ে দিয়েছি। যত কমবে এটা ধরে যাওয়ার একটা চান্স থাকে নিচে, তাই আস্তে আস্তে এটা নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, গাজরটা ফুটতে ফুটতে নরম হচ্ছে আস্তে আস্তে, দুধটা আস্তে আস্তে টেনে নেবে আর গাজরটা নরম হয়ে যাবে। আর একটু সময় দিতে হবে এটা নরম হতে, যেহেতু পরিমাণে অনেকটা আছে, সময়টা দিতে হবে একটু। গাজর থেকে একটু জলটা বেরোবে, বেরিয়ে এটা নরম হবে, টাইট হবে আস্তে আস্তে।
দুধটা কমে এসেছে, এবার আমি চিনিটা আস্তে আস্তে দিতে থাকবো। চিনিটা দিয়ে আরও একবার নেড়ে দেবো, মানে চিনি থেকে জলটা বেরোবে। ভালোভাবে মিশিয়ে দিতে হবে গাজরের সঙ্গে চিনিটা। বন্ধুরা, অনেকটা কমে এসেছে, জলটা মরে গিয়ে অনেকটা কমে এসেছে, শুকিয়ে এসেছে। এবার আমি নামাবার আগে বন্ধুরা কাজু কিশমিশটা আমি এবার ছড়িয়ে দেবো আস্তে আস্তে, কেন নামাবার সময় হয়ে এসেছে। আমন্ড আর কাজুটা দিলাম, কিশমিশটাও দিয়ে দিলাম। আর দেবো ছোটো এলাচটা গুঁড়ো করে রাখা ছিল, সেটা আমি একটু ওপরে ছড়িয়ে দিলাম। রেডি হয়ে এসছে। এবার নামাবার সময় হয়ে গেছে। আমি ঘিটা একটু ছড়িয়ে দেবো, উপর থেকে ঘিটা দিয়ে দিলাম। এটাও ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নেবো, দিয়ে নামিয়ে নেবো। ভালোভাবে একটু মিশিয়ে দিয়ে রেডি। আমি এবার বাটিতে তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি সাজিয়ে নিয়ে। হয়ে গেল গাজরের হালুয়া। হালুয়া রেডি হয়ে গেছে। আমি ওপরে একটু কাজু কিশমিশ ছড়িয়ে বাটিতে তুলে নিয়ে দেখাচ্ছি রেডি করে। তৈরি হয়ে গেল আমার দারুণ সুস্বাদু গাজরের হালুয়া। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিও বন্ধুরা, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আজকের মতো চলি, টাটা।